ভাবুন, একটা ক্লাস ইলেভেনে ছেলে, সে তার বন্ধুকে দিন দুপুরে মেট্রো স্টেশনের মধ্যে ছুরি মেরে দিল এবং সেই ছেলেটি মারা গেল। দিনের বেলা মেট্রো স্টেশনের ভিতর টিকিট কাউন্টারের সামনে ছেলেটি ছুরি নিয়ে কি করে গেল? ছেলেটি কি স্কুলে ছুরি নিয়ে গেছিল? কারণ শোনা যাচ্ছে সে স্কুল থেকে ফিরছিল অন্যান্য বন্ধুদের সাথে। তাহলে এখানে আপনারাই দেখুন, সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে আমাদের মেট্রো স্টেশন পড়ে আর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে এই স্কুলগুলো পড়ে। এই যে স্কুলগুলোর প্রথমত গাফিলতি, ছেলেটির ব্যাগের ছুরিটা কি করে থাকলো, আর দ্বিতীয়ত সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনস্থ মেট্রো স্টেশন, যেখানে সব স্টেশনে চেকিং হয়, একটা নেল কাটার নিয়ে গেলে পর্যন্ত সেটা বার করে রেখে দেয় ওরা, সেখানে ছেলেটি ছুরি নিয়ে মেট্রো স্টেশনের ভিতর গেল কি করে? আর সবার সামনে দিনের বেলা মারপিট করে ছুরি চালিয়ে দিল। চমৎকার, বাহ চমৎকার বাংলা, চমৎকার। এছাড়া আর কোনো বলবার ভাষা নেই। আপনাদের কি রায় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার তো মনে হচ্ছে বাংলার শিক্ষা পরিস্থিতি, শিক্ষার মান যে ধীরে ধীরে কোথায় গিয়ে নামছে, এটা হলো তার একটা জলজ্যান্ত উদাহরণ, যে দিনের বেলা এক ক্লাস ইলেভেনের পড়ুয়া তারই বন্ধুকে ছোড়া মেরে দিচ্ছে। কি বলবেন দর্শকবৃন্দ, অবশ্যই কমেন্ট বক্সে জানান।